নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলটি যদি লক হয়ে গিয়ে থাকে, অর্থাৎ আপনারা কোনো মোবাইলে pin সেট আপ করেছেন বা password সেট সেট আপ করেছেন কিন্তু সেটা ভুলে গেছেন বা কোথাও লিখে রাখতে ভুলে গেছেন, আপনার মোবাইলটি আপ মোবাইলের যে লকটি আছে সেটা কি আপনারা খুলতে পারছেন না, আপনারা আপনাদের মোবাইলের লকটি কিভাবে খুলবেন সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের লক খুলে নেওয়ার জন্য আপনাদের মোবাইলের যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানটি কিন্তু আপনাদের ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু পেজ ওপেন হয়েছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপর এরকম স্ক্রল ডাউন করতে করতে আপনারা একটা অপশানে চলে আসবেন, password অ্যান্ড সিকিউরিটি। এই password সিকিউরিটিতে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে, ঠিক আছে? এই password সিকিউরিটিতে টাচ করে দিলে একটা পেজ ওপেন হয়ে আসবে এরকম একটা। তারপর দেখুন এখানে উপরে লেখা আছে স্ক্রিন লক অন আছে, ফিঙ্গারপ্রিন্ট অন আছে, ঠিক আছে? আমার দুটো কিন্তু লক দেওয়া আছে, আর ফেস unlock আছে, এটা দেওয়া নেই, unlock ব্লুটুথ অফ। এই আমার এটা স্ক্রিন লকে আপনারা যদি স্ক্রিন লক দেওয়া থাকে সেটা টাচ করবেন, আর ফিঙ্গারপ্রিন্ট যদি দেওয়া থাকে সেটাতে আপনারা টাচ করবেন। আমি স্ক্রিন লকে টাচ করে দিলাম। তারপর এরকম আপনার যে password টা দেওয়া ছিল সেটা কিন্তু এরকম টাচ করে দেবেন। আমি আমার password টা দিয়ে দিলাম। যদি ব্ল্যাক যদি ব্ল্যাক হয়ে থাকে তাহলে হয়তো ঠিক আছে, এটা দেখাবেন স্ক্রিন রেকর্ডে। নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এইরকম করে দেবেন। এরকম করে দিলে তারপর একটা অপশান দেখতে পারবেন। এখানে অপশান দেখতে পাচ্ছেন প্যাটার্ন, pin, password. আমার pin দেওয়া আছে, ঠিক আছে? তারপর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন টার্ন অফ স্ক্রিন লক। এই টার্ন অফে কিন্তু টাচ করলেই আপনার মোবাইলের লকটা কিন্তু বন্ধুরা ওপেন হয়ে যাবে। অনেকে কিন্তু লক দিতে জানেন কিন্তু লকটা ওপেন করতে জানেন না। এই যে টার্ন অফ স্ক্রিনে যদি আপনারা টাচ করে দেন তাহলে কিন্তু আপনাদের লকটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এভাবেই কিন্তু খুবই সহজভাবে আপনারা আপনাদের মোবাইলের লকটা ওপেন করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।